আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে কমেন্টস করেছিলেন, মেসেঞ্জারে আমাকে মেসেজ করেছিলেন যে ভাই আর কতদিন চলবে এই লোক নেওয়া, বা এটি কবে থেকে বন্ধ হবে, তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো বর্তমানে বাংলাদেশে প্রায় সব জায়গাতেই লোক নিয়োগ চলতেছে যারা অবৈধভাবে আমেরিকাতে আসবে। তো এটি সাধারণত সব সময় চালু থাকে না, বর্তমান সময়ে চালু হয়েছে এবং নাম্বার দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো একটা গ্রুপ তৈরি হয়, আপনারা সকলে জানেন যে সেই গ্রুপটি ফর্ম ফিল আপ হয়ে গেলে দেখা যাচ্ছে অটোমেটিক এটি ক্লোজ করে দেওয়া হয় এবং নেক্সট স্টেপ লোক পাঠানোর জন্য প্রসেসিং শুরু হয়, যার কারণে আবার চার মাস পাঁচ মাস ওয়েট করতে হয়। তো আপনারা যারা যেতে ইচ্ছুক বা যে যে বা যে যে মিডিয়ার সাথে আপনারা কথা বলতেছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের পাসপোর্ট জমা দিন। যারা রিজেক্টেড হবেন তারা তো পাসপোর্ট আবার ফেরত পাবেন, এবং যারা অ্যাপ্রুভ হবেন তারা তো অবশ্যই গ্রুপের সাথে জয়েন হতে পারবেন। তো অনেকে আবার বলেন যে গ্রুপ বলতে কয়জনকে বোঝান? আসলে আসলে গ্রুপ বলতে নির্ধারিত কোনো সংখ্যক নেই, এখানে পার সিজনে কতটা লোক অ্যাপ্রুভ হবে ভিসা সেটা নির্ণয় করে একটা গ্রুপ তৈরি হয়। যেমন দেখা যাচ্ছে অ্যাম্বাসিতে দশজনের যদি পাসপোর্ট জমা দেওয়া হয়, দেখা যাচ্ছে দশজনে কিন্তু অ্যাপ্রুভ হবে না। যদি আটজন বা সাতজন হয় তারা কিন্তু দলের সাথে সংযুক্ত হলো। আবার দেখা যাচ্ছে পনেরো দিন পরে আবার দশজন অ্যাপ্রুভ হলো, তো ওই দলের সাথে কিন্তু সংযুক্ত হবে। দেখা যাচ্ছে যেদিন ফ্লাইট হবে ব্রাজিলের বা অন্য কোনো যে কোনো ল্যাটিনের, সেদিন পর্যন্ত যতগুলো লোকের ভিসা অ্যাপ্রুভ হবে তারা কিন্তু জয়েন হতে পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশি তিরিশ জন বা পঞ্চাশ জন বা একশো জন তারা একসাথে কিন্তু আসতে পারে। তো নিউ ইয়র্কে অ্যাভেলেবল বাংলাদেশি আসতেছে এখানে, আপনারা সকলে জানেন সবচেয়ে বেশি বসবাস করে নিউ ইয়র্কে। তো প্রায় অনেকের সাথে আমার দেখা হচ্ছে এখানে, তো সমস্যা নেই, আপনারা আসতে পারেন, কারণ এখন আশ্রয় পাচ্ছে অনেকেই। এখন পর্যন্ত কেউ বাংলাদেশে ফেরত গেছে এই ধরনের আমি কোনো রেকর্ড শুনিনি। যারা এখানে এসেছে তারাই সকলে আশ্রয় পাচ্ছে।
তো মেইন যে বিষয়টি, এটা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। দেখা যাচ্ছে একটা গ্রুপ যখনই বাংলাদেশ থেকে বের হবে, যদি সেটা তিরিশ জন বা চল্লিশ জনও হয়, সেই গ্রুপটি যতক্ষণ না পর্যন্ত আমেরিকাতে তারা পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আর নতুন করে লোক নেওয়া হয় না। এটা আপনারা সকলেই জানেন। হয়তোবা দেখা যাচ্ছে আবার চার পাঁচ মাস পরে যোগাযোগ করতে হবে। তো আমি বলছি যে আমাকে মেসেজ না করে আপনারা যদি অন্য অন্য কোনো মিডিয়াও ধরে থাকেন, আপনারা সেখান থেকে খুব শীঘ্রই তাদের সাথে যোগাযোগ করে আপনাদের পাসপোর্ট আপনারা দিতে পারেন। কারণ আবারও বলছি, এটি বেশি দিন চালু থাকবে না। আর যারা আমাকে মেসেঞ্জারে যোগাযোগ করতেছেন, অনেকে মিডিয়ার সাথে কথা বলেছেন, অনেকে অফিসে গিয়েছেন কথা বলেছেন, তো আমি বলবো তাদের ভিসা পাওয়ার চান্স খুবই অ্যাবিলিটি বেশি। কারণ আমি যে মিডিয়ার নাম্বার আপনাদের দিয়েছি, এখানে আমেরিকাতে অনেকেই পৌঁছে গিয়েছে। তো প্রায় চার মাস পরে কিন্তু আবার এরা লোক নিচ্ছে। প্রায় পনেরো বছর ধরে কিন্তু এরা কাজ করতেছে। আমি আবারও বলছি, এটা একটা খুব ভালো মিডিয়া, ভালো একটা এজেন্সি। আপনার ভিসা পাওয়ার জন্য আপনার প্রোফাইল কিভাবে শো করতে হবে, কিভাবে অ্যাম্বাসিতে দেখালে আপনি ভিসা পাবেন, আপনার যদি অন্য কোনো দেশ ট্রাভেল হিস্ট্রি নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। যার কারণে যে মিডিয়ার অভিজ্ঞতা আছে পূর্ববর্তী, আপনারা তাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। অনেকে কমেন্টস করতেছেন যে ভাই মিডিয়ার নাম্বার দিলেন না বা লিঙ্ক কই। আমি তাদেরকে সকলে বলতেছি যে আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ইউটিউবে দেয়া আছে, আপনারা সেখান থেকে আমাকে ইনবক্স করতে পারেন, মেসেজ করতে পারেন। আমি সব সময় বর্তমান অ্যাক্টিভ আছি ফেসবুকে, আমি মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। আরেকটা কথা বলে রাখি, অনেকে আমার ভিডিও দেশের বাইরে থেকে দেখেন আপনারা, তো দেখেন আপনারা যদি দেশের বাইরে থাকেন আপনাদের জন্য কিন্তু অনেক বড় চান্স। আপনি যে কোনো দেশেই থাকেন না কেন, আপনি কিন্তু দুবাইয়ে ট্যুরিস্টে আসতে পারবেন। আপনার অফিস থেকে ছুটি নিয়ে আপনি ট্যুরিস্টে দুবাইয়ে আসতে পারবেন। দুবাই আসতে পারলে কিন্তু ওখানে আমাদের মিডিয়ার সাথে যোগাযোগ করে আপনি চলে আসতে পারেন। সো আমি বর্তমান যে মিডিয়ার নাম্বার দিয়েছি তাদের সঙ্গে একটা বড় লিঙ্ক আছে এবং ল্যাটিন প্রত্যেকটা দেশে তাদের মিডিয়া রয়েছে। আপনি যদি নিজে নিজেও ল্যাটিন দেশে গিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনি আমেরিকা পর্যন্ত কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
অনেকে দুবাই আছেন, দুবাই যারা আছেন তারা তো অনেক ইজিভাবে আসতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে কেউ আগে টাকা দিবেন না। আপনার দেখা যাচ্ছে কিছু কিছু খরচ জোগাড় জন্য, দেখা যাচ্ছে আপনার মেডিকেল হতে পারে, আপনার যে কোনো প্রিন্ট খরচ হতে পারে, যে কোনো বেসিক খরচ, আপনারা সেগুলো চাইলে দিতে পারেন। কিন্তু মনে রাখবেন বড় ধরনের অ্যামাউন্ট ভিসা হওয়ার পরেই আপনারা দিবেন। সে যার সাথে আপনি যোগাযোগ করুন না কেন, যে কোনো মিডিয়ায় হোক না কেন, ভিসা হওয়ার আগে এক টাকা আপনি দেবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করবেন, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করতে পারেন। আর আমি খুব শীঘ্রই মিডিয়ার নাম্বার দেওয়া বন্ধ করব, কারণ তাদের টার্গেট পূরণ হয়ে গেলে নাম্বার দিয়ে আর কোনো লাভ হবে না, কারণ আবার তাদের চার পাঁচ মাস অফিস ক্লোজ থাকবে। তো যার কারণে বলতেছি, যাদের যাদের মিডিয়া আছে আপনারা যোগাযোগ করুন, অথবা যাদের নেই আমাকে মেসেজ করে জানাতে পারেন, আমি আপনাদের মিডিয়ার নাম্বার দেওয়ার চেষ্টা করব। তো সম্ভবত আর পাঁচ সাত দিন অথবা দেখা যাচ্ছে দশ দিনের মধ্যেও যদি তাদের লোক ফিল আপ হয়ে যায় তাহলে আমি বন্ধ করে দিব। সো আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।